বন্ধুরা, নতুন নতুন বিয়ে করার পরে সেই বউকে নিয়ে Facebook এ ছবি দিলে কনগ্র্যাট কন কনগ্র্যাট কন
अबे जल्दी बोल।
অভিনন্দনের ভাই বন্যা বয়ে যাচ্ছে। ইংরাজিটা বলতে প্রবলেম হচ্ছে, তাই বাংলায় বলে দিলাম।
有人，
সবাই ভাই ইংলিশে ওই কনগ্র্যাচু কনগ্র্যাটস এইসব ভাই কমেন্ট করছে, কিন্তু কেউ একবারও বলছে না রে ভাই যে একটু সাবধানে থাকিস ভাই। নতুন ছবি ছাড়ার পরে তোমার ফেসবুক অ্যাকাউন্টে এসে আশি বছরের বুড়োটা, যার ভাই হাত নাড়ানোর ক্ষমতা নাই, যার শুধু চ্যাট করার জন্য আঙুল দুটো নড়ে, সেও দেখবে হাততালির ইমোজি দিচ্ছে।
有人，有人，
কারণ কি জানো? কারণ সেও একদিন এই একই ভুল করেছিল, তাকেও কিন্তু কেউ মানা করেনি। এই তো গত পরশু দিনকে আমার এক বন্ধু সদ্য বিয়ে থা করে নিয়ে এসেছে। Facebook এ ছবি দিতে না দিতে আমি নিচে কমেন্ট করেছি যে ভাই একটু সাবধানে থাকিস। কোনো কথা নেই ভাই, কিছুক্ষণ পরেই আমাকে ব্লক করে দিল। কেন করলো আমি নিজেও বুঝতে পারলাম না। শোনো আমার সোনা ভাইয়েরা, যারা এই নতুন নতুন বিয়ে করে নিয়ে এসে আবেগে গদগদ হয়ে নতুন বউকে নিয়ে ঘাড় মাথা বেঁকিয়ে Facebook এ স্ট্যাটাস দিচ্ছ, তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বলছি, বউকে নতুন বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছো, একটু সাবধানে ট্যাকেল করো, নাহলে আবার তোমাকেই দুদিন বাদে স্ট্যাটাস দিতে হবে যে ছুরির একদিকের ধারকে নাইফ বলে আর অন্যদিকের ধারকে ওয়াইফ বলে।
有人。
আসছি পরের ভিডিওতে, কেউ যেন আবার গাল দিও না।